আদালতের দ্বারস্থ হয়ে নিজের ব্যক্তিগত অধিকার ও ব্যক্তিত্ব রক্ষার দাবি জানালেন বলিউডের জনপ্রিয় অভিনেতা অভিষেক বচ্চন। এই পদক্ষেপ আসে তার সহধর্মিণী এবং অভিনেত্রী ঐশ্বরিয়া রায় বচ্চনের পরিপ্রেক্ষিতে, যিনি কিছুদিন আগে একই ধরনের অভিযোগ আদালতে করেছেন। সম্প্রতি দিল্লি হাইকোর্টে দাখিল করা এই মামলায় অভিষেকের পক্ষ থেকে আদালতের কাছে অনুরোধ করা হয়েছে তার নাম, কণ্ঠস্বর এবং ভিডিও বেআইনি বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহারের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেয়ার জন্য। দিল্লি হাইকোর্টের বিচারপতি বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করার আশ্বাস দিয়েছেন। আদালতে উপস্থিত ছিলেন অভিষেকের দুইজন আইনজীবী, যারা জানান বিভিন্ন সংস্থা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে অভিনেতার ভুয়া ছবি ও ভিডিও তৈরি করছে। এই ধরনের কার্যক্রম শুধুমাত্র বিভ্রান্তিকর নয়, বরং এটি ব্যক্তির ব্যক্তিত্ব ও গোপনীয়তার অধিকার লঙ্ঘন করছে। আইনজীবীরা আরও জানিয়েছেন, আমরা বিষয়টি খতিয়ে দেখব। আদালত যদি উপযুক্ত আদেশ দেন, গুগল সহ অন্যান্য সংস্থা অবিলম্বে এসব ইউআরএল সরিয়ে দেবে। মামলার পরবর্তী শুনানি নির্ধারণ করা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের পনেরো জানুয়ারি। বিশেষজ্ঞরা বলছেন, এই রায় শুধুমাত্র অভিনেতাদের নয়, বরং ডিজিটাল মিডিয়ার মাধ্যমে সাধারণ নাগরিকদের ব্যক্তিগত অধিকার সুরক্ষায়ও গুরুত্বপূর্ণ নজির হয়ে উঠতে পারে।